আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম একদম সহজ এবং খুব জনপ্রিয় একটা তেলের আচার। কিভাবে বানাবেন এবং কিভাবে দেবেন পুরো রেসিপিটা দেখে নিন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং পাশে থাকেন, সাথে থাকেন। যদি আমার এই রেসিপিগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিন, অন্য মানুষের দেখার সুযোগ করে দিন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকান। একদম সহজ একটা রেসিপি, কিভাবে তেলের আচার বানায় আমি প্রতি বছরই কিন্তু বানিয়ে রাখি এক বছরের জন্য। আপনারাও এই পথে, এই পদ্ধতিতে কিছু টিপস সহকারে এই পদ্ধতিতে বানিয়ে রেখে দিন এক বছরের জন্য এই আমের আচার। কাঁচা আম দিয়ে কীভাবে এই আচারটা বানাবেন তেল দিয়ে, সেজন্য বানিয়ে রেখে দিন। তাহলে পুরো রেসিপিটা দেখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি কিছুটা আম নিয়েছি পরিমাণ মতন, যার যতটা বানায়। আমি এখানে যত অনেকগুলো আচার বানাবো একবারে 2-3 কেজি, এই জন্য আমি সেই পর্যন্ত আম নিয়েছি। প্রথম আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে এখন সুতি যে ন্যাকড়াগুলো, মানে যেটা সুতি যে ন্যাকড়া, সেটা থেকে খুব সুন্দর করে মুছে নিতে হবে, এক্সট্রা কোনো গায়ে কোনো পানি থাকা যাবে না। একটা আম আমি 8 ভাগ করে নেব। এটা আপনারা ছুরি দিয়েও করতে পারেন, বটিতে, তবে আঠিটা যদি কাঁচা একদম মানে ভিতরে একটা আশা আঠিতে সেই আমগুলো নেওয়ার জন্য সেটা একদম কলা আম নেবেন না, তাহলে কিন্তু এই আচারটা বেশি ভালো হবে না। দেখুন আমি আমগুলো এরকম কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন একটু হলুদ দিয়ে আমি এই পথেই রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা রেখে দেওয়ার কারণ হচ্ছে যদি এক্সট্রা কোনো পানি বের হয়, যদি এক্সট্রা কোনো পানি থাকে সে পানিটা আমি ফেলিয়ে দিব। যদি পানিটা থাকে তাহলে আমটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য 1 ঘন্টা পর আপনাদের মাঝে আমি ফিরে আসতেছি। এর ভিতরে আমি একটা মশলা তৈরি করে নেব। আমের আচারের যে মশলা এখানে আছে, সর্ষে আছে, তারপরে জিরে আছে, তারপরে মিষ্টি জিরে আছে, তারপরে মেথি আছে, এখানে আস্ত মেথি, পাঁচফোড়ন আছে 1 চামচের মতন। সবগুলো মশলা আমি একটু টেলে নেওয়ার পর এখন আমি শিলপাটা এটা গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো করে নিয়েছি। এর এখানে মরিচের লাল মরিচ যেটা সেটাও কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে কিছুটা রসুন এবং কাঁচা মরিচ ব্যবহার করব, এটা আপনাদের দেখাই দিলাম। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি আমি 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন তো সবাই চেনেন, 1 চামচ পাঁচফোড়ন আর 1 চামচের মতন আস্ত জিরে নিয়েছি। এখন একটা তেলটা আমি গরম করে রেখে দিব। এখানে দিয়ে দিলাম 4টার মতন শুকনো মরিচ, তারপরে দিয়ে দিলাম জিরে এবং পাঁচফোড়ন এক এক চামচ করে। এটা যাবে মানে ফোড়নে, যেটা যে বাগার বলি আমরা গ্রাম অঞ্চলে, আর আমি বলি ফোড়ন, সে ফোড়নে চলে যাবে। তারপরে যখন একটু জিরেটা এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো কাঁচা মরিচ এবং রসুন।
দিয়ে জাস্ট 1 থেকে 1.5 মিনিট আমি জাল করে নিব, যাতে এর ভিতরে কিন্তু রসুন থেকে সুন্দর একটা গ্রান ছাড়বে। 1 থেকে 1.5 মিনিট জাল করে নিয়ে এই তেলটা কিন্তু আমি জালটা এই মধ্যে বন্ধ করেছি, তেলটা কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। আচারে কিন্তু গরম তেল দেওয়া যাবে না, যদি আচারে গরম তেল দিয়ে যান তাহলে ওর গ্রানটা নষ্ট হয়ে যাবে, আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। 1 ঘন্টা পর আপনাদের মাঝে আমি ফিরে আসলাম। দেখুন আম নিয়ে, এতে কিন্তু গায়ে গায়ে কিন্তু একটু পানি পানি লেগে মনে হওয়া লাগছে, যাতে এক্সট্রা যে একটা রস থাকে সেই রসটা কিন্তু বের হয়ে গেছে। আমি এই জন্য ট্রান্সফার করে নিয়েছি অন্য ডিশে, যেটা একটু পানি গলছিল ওই ডিশই কিন্তু আমি নিয়ে নিয়ে ওখান থেকে উঠেই আমি ট্রান্সফার করেছি। এর ভিতর দিয়ে দিলাম যে মশলাগুলো আমি বানিয়ে রেখেছিলাম আচারে, সেই মশলা দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন আরেকটু লবণ দেওয়া। এখানে কিন্তু আমি ভিনেগার বা সিল্কা বলেন আমি কোনোটা ব্যবহার করব না। এখন যার যে বাগারটা আমি দিয়ে রাখছিলাম তেল, সেটা কিন্তু পরিপূর্ণভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু দিতে হবে। গরম অবস্থায় দিলে কিন্তু আপনার আচারের গ্রান যেটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং আচারটাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে 1 থেকে 1.5 মাস পর। কিন্তু এই আচারটা আপনি 1 বছর পর্যন্ত রেখে দিতে পারবেন। 1 বছর আপনি নর্মাল ফ্রিজে 4-5 দিন রোদ্দুরে দেওয়া লাগবে এই আচারটা। 4-5 দিন রোদ্দুরে দেওয়ার পর এক বছরের জন্য এই আচারটা আপনি এই আমের বোতলে ফিরে আমের বোতলে আপনি 1 বছর রেখে দিতে পারবেন, মানে নর্মাল ফ্রিজে রেখে দিয়ে আপনার এই আচার কিন্তু নষ্ট হবে না। তাহলে দেখে নিন কত সুন্দর একটা আচারের রেসিপি। আমি কিন্তু এই আচার কিন্তু 4 থেকে 5 দিন আমি এই কাচের বয়ামে অবশ্যই রেখে দেবেন। দেখেই বুঝতে পারছেন কত লোভনীয় হয়েছে। আমি 4-5 দিন এভাবে কিন্তু রোদ্দুরে দিয়ে নেব, এরম কাচের বয়ামে রেখে আমি কিন্তু রোদ্দুরে দেব। আপনারা এই পথে মুখটিটা ভালোভাবে আটকে দিয়ে তারপর রোদ্দুরে দেবেন। তারপর আমি রেখে দেবো নর্মাল ফ্রিজে 1 বছরের জন্য। তাহলে আমি তো বানিয়ে নিলাম, আপনারাও বানিয়ে নিন এই তেলের আচার। এরম এই আচারটা সম্ভবত বেশি বানায় আমার ইন্ডিয়ার ভাই বোনেরা, তাদের কাছ থেকে আমার এই রেসিপিটা শেখা। আমার যে ম্যাডাম ছিল তার কাছ থেকে এই রেসিপিটা শেখা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।